Audio Jungle.
Hi everyone, good morning, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো আমাদের কলকাতায় তৃতীয় দিন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন সকাল পাঁচটা বাজে, তোমরা দেখেই বুঝতে পারছো একটু লাইট জ্বলছে, আবার একটু সূর্যের আলো বেরিয়েছে। তো সকালবেলা স্নান করে পাঁচটায় আমরা সবাই মিলে নার্সিংহোমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সোমর আজকে অপারেশন হবে। তো কালকে আমরা বৃহস্পতিবারে এসেছি, শুক্রবার দিন সোমুর চেক আপ ছিল। চেক আপের পর আজকে সকাল আটটাতে সোমুর অপারেশন হবে, সেই জন্য আমরা সকালবেলা স্নান করে পাঁচটাতেই বেরিয়ে গেছি। সাতটায় অ্যাডমিট করতে বলেছে। আমরা যাচ্ছি মুকুন্দপুর থেকে বেলেঘাটা ডিভাইন নার্সিংহোমে, তো সেখানেই সোমুর অপারেশন হবে। কালকে ওদের চেক আপ ছিল, সেই জন্য কালকে আমি আর তৃষা ঘর থেকে বেরোইনি, কেন কিনা এত গরম পড়েছে কলকাতায়, থাকা যাচ্ছে না। আমাদের নর্থ বেঙ্গলের থেকে অনেকটাই বেশি গরম। আমি আর তৃষা ঘরেই ছিলাম। সোমুকে নিয়ে গেছিলো ওর দুই দাদা মিলে সল্ট লেকে। সোমু যেহেতু আমাদের মতো নর্মাল নয়, ওর ব্রেনের একটু অ্যাবনর্মাল, সেই জন্য ওর স্পেশালি ট্রিটমেন্ট হবে। ওকে আমৃতে আমৃত হসপিটালে অ্যাডমিট না করিয়ে ডিভাইনে করতে বলেছে স্পেশালি। সেই জন্য ডক্টর ওনার সল্টলেকের বাড়িতে অ্যাপার্টমেন্ট দিয়েছিল, সেখানেই ওকে নিয়ে যাওয়া হয়েছিল। সোমুর গলব্লাডারের স্টোন অপারেশন হবে। কুচবিহারে আমরা অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক টেস্ট করিয়েছি। তো কুচবিহারের ডক্টররা সোমুকে সেইরকমভাবে রিস্ক নিতে চায়নি, কেন কিনা সোমুর অনেক কয়েকটা প্রবলেম আছে। একটা তো ব্রেনের মারাত্মক ছোটো থেকেই প্রবলেম, তারপর আরও অনেক কিছু প্রবলেম আছে, সেই জন্য ওকে কুচবিহারের ডক্টররা সেইভাবে আমাদের সাহস দেয়নি আর ওনারাও রিস্ক নেয়নি। সেই জন্য আমরা কলকাতায় এসেছি। কলকাতার ডক্টর সঞ্জয় মণ্ডল আমাদের হোয়াটসঅ্যাপে সব রিপোর্ট পাঠানোর পর সাহস দিয়েছিলেন, সেই জন্যই আমরা কলকাতায় একদম তড়িঘড়ি করে ওকে নিয়ে এসেছি। এবার আজ ওর অপারেশন হবে। সোমুর গলব্লাডারে অনেকগুলো স্টোন হয়েছে, সেই জন্যই হয়তো আরও রিস্ক নিতে চাইনি। তাই আমরা দু তিন দিনের মধ্যে তৎকালীন টিকিট কেটে সোমুকে নিয়ে এসেছি কলকাতায়। আমরা পৌঁছে গেছি ডিভাইন হসপিটালে। এখন সাড়ে ছটা সাতটা হবে, ঠিক আমার মনে নেই। তো রাস্তায় অত দেরি হয়নি, জ্যাম ছিল না, সকাল সকাল এসেছি। তো আমি আর তৃষা বসে আছি এখানে, আর সোমুকে নিয়ে গেছে অ্যাডমিট করাতে। ওটির জন্য যা যা ফর্মালিটি করতে হয় সেগুলো ওরা দুভাই মিলে করছে।
এখন সকাল নটা কি নটা পাঁচ দশ এইরকমই হবে। সোমুর ওটি কমপ্লিট। আটটা কততে শুরু করেছিল, প্রায় পঁয়তাল্লিশ মিনিট ওর ওটি করতে লেগেছে, কেন কি না ওর অনেক বড় বড় স্টোন হয়ে গেছিলো। আর ও যেহেতু একটু মন্দবুদ্ধি, তো এবার এই বিল্ডিং থেকে ও বিল্ডিং সোমুকে নিয়ে গেল। আর আমরা বসে আছি পাশে যে বৌদিকে দেখছো, সেই সকাল সাতটা থেকে আমাদের সাথে আছে, আমাদের খুব হেল্প করেছে। যে কলকাতায় এলে অনেকেই অনেক কিছু জানে না, চেনে না, এই বৌদি সব বুঝিয়ে দিচ্ছে। আমার এই বৌদি হলো, তৃষা একটু নটঙ্গি করছে, মুখ দেখাবে না বলে। তো এই বৌদি হলো আমার হাজব্যান্ডের বন্ধুর বৌদি, ওরা কলকাতাতেই থাকে, তো সেই জন্য ওরা এসেছে। আবার দুপুরে নার্স যে আছে সোমুকে খাইয়ে দিচ্ছে। তো একের সারাদিন তো আর মোবাইল অন রেখে যা রাখা যায় না, সেই জন্য একটু একটু করে তুলে ধরার চেষ্টা করলাম। সোমু আমাদের হাতে কখনোই খাননি, তো এবার ও নিজেও জানে না যে ওর অপারেশন হয়েছে। ও কে জিজ্ঞেস করলেই বলছে যে টেস্ট করেছে আমাকে। আমরা এইটাই বুঝিয়েছি, কারণ অপারেশনের কথা শুনলেই ও বাড়িতে খুব মারামারি করতো, সেই জন্য গালিগালাজ করতো, সেই জন্য ওকে বলা হয়েছে তোকে ডাক্তার টেস্ট করবে। সোমু এখনও জানে না যে ওর অপারেশন হয়েছে। তো এবার ওকে জিজ্ঞেস করলেই ও বলে ডাক্তার আমাকে টেস্ট করেছে। তো এখন ভিজিটিং আওয়ার হয়নি, একজন আমাদের সব সময়ের জন্য রাখা হয়েছিল। তো আমার হাজব্যান্ড এভাবেই ক্যামেরাটা করেছিল, তো ও তো আর জানে না কি করে ক্যামেরা করতে হয়। এবার সন্ধে ছটা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। ওখানে একটা রুম নিয়ে থাকার কথা ছিল সবাই মিলে, কিন্তু রুম দেখেছি, রুমগুলো সেরকম ভালো লাগেনি, আর এক রাত্রির জন্য থাকিনি। গলব্লাডারের স্টোন অপারেশন করার পর নর্মাল পেশেন্টদের একদিনের মধ্যেই ছুটি দিয়ে দেন, কিন্তু সোমুকে ছুটি দেননি, স্পেশালি একদিনের জন্য অবজারভেশনে রেখেছে। কাল সকাল নটায় ওকে ডিসচার্জ করবে। তো আজকে দাদা ওখানে আছে, সেইভাবেই নার্সিংহোমের সাথে কথা বলে নিয়ে দাদাকে রাখা হয়েছে সেইভাবে স্পেশালভাবে। আর আমরা তিনজন চলে আসছি বাড়িতে, কারণ ওখানে একদিনের জন্য আর থাকিনি, পরের দিন সোমুকে আনতে যাবে। আজকে সারাটা দিন হসপিটালে কেটে গেল, আর কলকাতায় এত গরম আগে বুঝতে পারিনি, তো আজকে খুব পরিশ্রান্ত লাগছে।
কে দিয়েছে সোমু তোমাকে?
একটা লোক দিছে।
কোত্থেকে দিয়েছে লোকটা? কোন লোক? নার্সিংহোম থেকে?
হ্যাঁ।
তোমাকে ডিসচার্জ করার পরে দিয়েছে?
হ্যাঁ।
আর কি বলেছে?
কি বলছে বল?
বাড়ি যাও।
হুম, বলে নাই কৌশিক বাবু কেমন আছো বলে নাই?
হ্যাঁ, অঙ্কিতাকে দিব।
কাকে দিবা? অঙ্কিতা কি হয় তোমার?
ভাস্তি।
ভাইজি। রোজটা খুব সুন্দর তো।
ভাস্তিকে দিব আমি, ভাস্তিকে।
আচ্ছা ঠিক আছে, ভাস্তিকে দিও। নার্সিংহোম থেকে দুটো দাঁত নিয়ে নিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, নার্সিংহোমে তোমার কেমন লাগছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? কি নার্সিংহোমে তোমার কয়টা ফুটা করেছে পেটে?
চারটে ফুটা করছে।
ও, কি করেছে? টেস্ট করেছে?
আর টেস্ট করছে।
টেস্ট করছে? ডাক্তারবাবু কি কি বলছে?
চারটে করছে।
হুম,
কয় কি তুমি এখন তুমি ভালো হয়ে গেছো।
হুম হুম, আর
কয় কি ভালো।
সোমুর কথাগুলো তোমরা শুনলে, পরের দিন সোমুকে নিয়ে আসার পর ভিডিওটা করেছি। আমরা আর যাইনি, আমি আর তৃষা ঘরেই ছিলাম, ওর দাদা নিয়ে এসছে। তো আজকে আমার লাঞ্চ মেনু ছিল ভাত, আর করেছিলাম আমি সয়াবিন। সোমু নার্সিংহোম থেকেই বলছিল সয়াবিন খাবে। আর এখানে একটা ভাজা আছে, কুন্দরু ভাজা। আর আমাদের জন্য করেছিলাম রুই মাছের আলু দিয়ে ঝোল। এখানে যেহেতু রান্নাবান্নার সেরকম সরঞ্জাম জিনিসপত্র নেই, তো যতটুকু পেরেছি করেছি। আর সোমোর জন্য করেছিলাম শিং মাছের ঝোল। এই ছিল আমাদের আজকের লাঞ্চ মেনু, আমি রান্না করে রেখেছিলাম।
এখন সন্ধেবেলা ডাব খাচ্ছে তৃষা। এবার আমারটাও দেখাচ্ছি, এই তো আমারটা, দাঁড়াও এই দিকে ক্যামেরা করে দেখাচ্ছি। কি পরিমাণে গরম পড়েছে কলকাতাতে, কি পরিমাণে গরম দেখেই বুঝতে পারছো মুখ টুক কিরকম হয়ে গেছে, একদম কালো, শরীরটা একদম ঘামা ঘামা আছে। তো সন্ধেবেলা এখন এত গরম, তো এই গরমের মধ্যে এই যে ডাব, তৃষাও ডাব খাচ্ছে, আমিও ডাব খাচ্ছি।
পেছন দেখা যাচ্ছে,
কি দেখা যাচ্ছে?
পেছন দেখা যাচ্ছে না।
তৃষা একটু কমেডিও করে দিল, তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না। তো তৃষার আর খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন ঘরের মধ্যে আর কি করবে। তো আমারও অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকে আর কি, চলো একটু ছাদে গিয়ে তারপর তোমাদের দেখাই। এই যে ডাবটা দেখি খেয়ে কেমন। ডাবটা হলো ঠান্ডা নেই, গরম, আর ঘরের মধ্যে ফ্রিজ নেই, তো কি করা যাবে, একদম গরম জলটা, ডাবের জলটা খেয়ে অতটা ভালো লাগছে না, কারণ ডাবের জল ঠান্ডা খেতেই ভালো লাগে। এটা ফ্রিজে দু তিন ঘন্টা রাখলে ভালো লাগতো, যেহেতু ফ্রিজ নেই কি করা যাবে, এই গরমটাই খেতে হবে।
আমরা যেখানে আছি মুকুন্দপুরে, তো বাড়ির পাশে একটা মায়ের মন্দির আছে, মায়ের মন্দিরটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
বাড়ির সামনেই একটা ছোটো মোটো মাঠ আছে, এই মাঠেই ছোট ছোট বাচ্চারা খেলা করছে আর বড়রা হাঁটাহাঁটি করছে, কেউ আসন করছে, কেউ প্রাণায়াম করছে। এবার ছাদে চলে এসেছি।
ঘরের মধ্যে একদম দম বন্ধ।
এই দেখো ছাদের ভিউটা কি সুন্দর দেখতে লাগছে রাতের বেলা, চারিপাশে লাইটগুলো জ্বলছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো, আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু একদমই এগোতে পারবো না।